আজ আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন, তো আজকে আমরা ট্রাই করব সি ফুড এবং আপনাদের সাথে শেয়ার করব। হোটেল থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সোজা সুগন্ধা পয়েন্টের দিকে। কিছুটা সময় আমরা তিনজন বিচের দিকে ঘোরাঘুরি করি এবং মানুষের আনন্দ উপভোগ করি, যে যার মতো সময় কাটাচ্ছে এবং সাগরের সৌন্দর্য উপভোগ করছে। বিচের পাশেই রোড সাইড কিছু সি ফুডের দোকান রয়েছে। তো আমাদের এইখানে সি ফুড ভালো লাগে নাই, তাই আমরা ভাবলাম একটা ভালো মানের দোকান থেকে সি ফুড ট্রাই করব। সুগন্ধা বিচের পাশেই একটা ফিক্সড প্রাইজের ফিশ কর্নার রয়েছে, তো আমরা সেই দোকানে চলে যাই এবং আমাদের পছন্দের মাছগুলো বাছাই করে নিই। যেহেতু এই দোকানে ফিক্সড প্রাইজেই মাছ বিক্রি হয়, সেহেতু এখানে দামাদামি করার কোনো সুযোগ নেই। তারপর আমাদের মাছগুলো নিয়ে যাওয়া হয়েছে প্রসেসিং এর জন্য। রেস্টুরেন্টে আপনাদের সামনেই মাছগুলো পরিষ্কার করে কাটা হবে এবং ধোয়া হবে, আর লাইভ বারবিকিউ দেখার সুযোগ রয়েছে। আমরা যে যে মাছগুলো কিনেছি সেই সম্পর্কে আগে আপনাদেরকে একটু ধারণা দিই। আমরা নিয়েছিলাম একটা কোরাল মাছ, যেটার ওয়েট ছিল এক কেজির থেকে একটু উপরে, বারোশো টাকা কেজি ছিল, আমাদের চোদ্দশো টাকা পড়েছিল। নিয়েছিলাম একটা কাঁকড়া আড়াইশো টাকা দিয়ে, আর একটা লবস্টার নিয়েছিলাম আটশো টাকা দিয়ে। এই দোকানের আশেপাশে প্রায় প্রতিটা দোকানেরই মাছের প্রাইসগুলাই এদিক সেদিক। তো আপনারা যদি এখানে খেতে চান তাহলে আপনাদের এই দামের মধ্যেই কিনে খেতে হবে। আর যদি বাজেট আর একটু কম থাকে আপনাদের কাছে, তাহলে সমুদ্রের পাশে যে সি ফুডের দোকানগুলো আছে সেগুলোতে অনেক দামাদামি করতে হয়। দামাদামি করে আপনাদের পছন্দের মাছগুলো আপনারা বাছাই করে নিতে পারেন। তবে আমার মতে সমুদ্রের পাশে যে সি ফুডের দোকানগুলো আছে সেগুলোতে খাওয়াটা একবারেই উচিত হবে না, কারণ তারা ঠিকমতো পরিষ্কার করে নাকি, কিংবা একই তেলে বারবার ভেজে তেল কালো হয়ে গেছে, কিংবা তারা নিম্নমানের মাছগুলো পচা এবং নিম্নমানের মাছগুলো আমাদেরকে বোকা বানিয়ে আমাদেরকে দেয়। তো আমার মতে অনেক অভিজাত রেস্টুরেন্টের থেকে সি ফুড ট্রাই করতে হবে এমন কোনো কথা নেই। সেম মাছগুলোই আপনাদের কাছ থেকে কেজি প্রতি চার হাজার টাকা কিংবা লবস্টার বারো হাজার টাকা পর্যন্ত নেয়। আর আপনারা যদি চান তাহলে মিডিয়াম একটা রেস্টুরেন্ট থেকে আপনারা ট্রাই করতে পারেন। সেখানে আপনাদের আপনাদের যে বাজেট বাজেট অনুযায়ী আপনারা আনন্দ আনন্দের সাথে আপনার পছন্দের সি ফুডগুলো টেস্ট করতে পারেন পরিবার নিয়ে। এতক্ষণ আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের সবগুলো মাছ কাটা হয়ে গেছে, তো এবার পাঠিয়ে দেওয়া হয়েছে বারবিকিউ করার জন্য। যেহেতু আমি কোনো ফুড ব্লগার না, তাই ফুড রিভিউর দিকে যাচ্ছি না। আমরা কি খাওয়া দাওয়া করলাম কক্সবাজারে এসে, কি সি ফুড ট্রাই করলাম এবং কোথা থেকে করলাম সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করার ছিল। আজ শুক্রবার, তাই অনেকটা ভিড়, তাই আমাদের কিছুটা সময় টেবিলেই অপেক্ষা করতে হয়েছে।
অনেকক্ষণ পর অপেক্ষার মুহূর্ত শেষ হলো এবং আমাদের সি ফুড রেডি হয়ে আমাদের সামনে চলে আসলো। তো আমরা পরোটার সাথে সেটা স্বাদ নিলাম এবং সমুদ্র দেখতে থাকলাম। সি ফুড খেয়ে আমরা চলে গেলাম আবার সুগন্ধা বিচে। তো যে আমরা খেলাম মহেশখালীর মিষ্টি পান। তো পান খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। তবে এখানেই শেষ নয়, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন, স্বপ্ন পূরণকে সাপোর্ট করবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।